ভাই, ভিডিওটাকে ধাক্কা দিবেন না। আজকে আপনাদের সাথে কিছু সময় কাটাবো, আপনাদেরও লাভ হবে, আমাদের লাভ হবে।
বলো কি, তুমি সত্যি বলছো?
উপরে আল্লাহ, নিচে জমিন, কথা সত্য।
ঠিক আছে, ঠিক আছে।
আজকের ঘটনা কি?
হ্যালো হোয়াটসঅ্যাপ, ফেসবুক, ইউটিউব, আজকে আমি নিয়ে এসেছি একদম নতুন সিরিজ টিকটক টেলস, প্রতিবার সুনামি, যেখানে সবাই বলে অ্যাক্টিং is my person, কিন্তু দেখা যায় ইমোশন যায় মেঝেতে, ফ্যাশন যায় আকাশে। আজকে আমরা কথা বলবো সেই সব প্রতিভাবান টিকটকারদের নিয়ে যাদের প্রতিভা এত বেশি তারা এক সেকেন্ডে দৃষ্টি বদলায় আর 3 সেকেন্ডে রূপ বদলায়। ভাই, এক সময় দেখতাম মুরব্বীরা সকালে নামাজ পড়ে খবরের কাগজ পড়তেন, এখন দেখি নামাজের পরে টিকটক ফিল্টার খুলে ডায়লগ দিচ্ছেন, তুমি গেলে কেন? বয়স 50 কিন্তু ফিল্টারে 15, কানে গান, হাতে ফুল, ভাবছে এখন হাই স্কুলে পড়ে।
মানে মানে ইশক, প্রেম, ভালোবাসা।
এই যে মুরব্বীরা টিকটক বানাচ্ছেন, আপনাদের সালাম দিতেও ভয় লাগে, জানি না কবে হঠাৎ ডান বাম ঘুরে নাচ শুরু করে দেন। বাচ্চারা বলে আব্বা মোবাইলটা দেন, অনলাইনে ক্লাস করব। আব্বা বলে একটু থাম, ডায়লগ শেষ করি আগে। যারা 80-র দশকে প্রেমপত্র লিখতেন তারা এখন টিকটকে হৃদয় ভাঙ্গার ভিডিও দেন। ভাই, বয়সে হালকা না, ফিল্টারে হালকা হয়েছেন। আপনাদের দেখলে মনে হয় ফেসবুক আঙ্কেলগুলো এখন TikTok superstar. Ladies and gentleman, আজকের টপিক মুরব্বীরা টিকটকে। যারা এক সময় বলতেন এইসব মোবাইল টোবাইল নষ্ট করে দিচ্ছে তরুণ সমাজ, এখন নিজেরাই লিপ স্ক্রিন করে বলছেন তুমি ছুঁয়ে দিলে মনটা হয়ে যায় হালকা।
কি বলছিস তুই?
আমি কি কাউকে গালি দিয়েছি?
তবে যাই বলেন, মুরব্বী কিন্তু সেই মজায় আছে। এই যে লাল চুলালা বান্দরের মতো লাফাইতাছে। তবে আমার মনে একটা প্রশ্ন, সেটা হইতাছে ওনাদের বউ যদি থাকে, অবশ্যই তো থাকার কথা, এত বুইরা দামড়া দামড়া হইছে, বউ বাচ্চা কাচ্চা সবাই তো থাকার কথা। এই ভিডিওটা যখন দেখবে তখন তাদের অবস্থাটা কি হবে? বয়স 50 কিন্তু ফিল্টারে 15, চুল কালার, মুখে ফিল্টার, চোখে সানগ্লাস, আর ভাবছে পাশের বাড়ির খালারা এখনো ক্রাশ খেয়ে বসে আছে। বাচ্চারা অনলাইনে ক্লাস করতে চায়, কিন্তু আব্বা বলছে একটু থাম, ভিডিওটা ভাইরাল হইলে তুইও গর্ব করতে পারবি। দুনিয়া কোথায় চলে গেছে জানেন? আগে এই মুরব্বীরা বলতো এই টিকটক ফিকটক ছেলে মেয়েদের সর্বনাশ করছে, এখন সেই মুরব্বীরাই কপাল টিপে বলছে আমারও একটা আইডিয়া আছে ভাই, ফলো দেন না। এক সময় মানুষ বাচ্চাদের শিখাতো বড়দের মতো হও, এখন বাচ্চারা দেখে বড়রা নিজেরাই ছোটদের মতো নাচে, ঠোঁট বাঁকায়, গান লিপস্টিক করে। ভাই, সম্মান থাকে বইলা একটা জিনিস ছিল, এখন সেটা ফিল্টারের নিচে চাপা পড়ে গেছে। মুরব্বীরা টিকটক করে এমনভাবে অভিনয় দেয় যেন ডিরেক্টর বললে এখনই নায়কের পুরস্কার হাতে তুলে নিবে, অথচ বাস্তবে স্ত্রীর পিছনে বলে এই বুড়া আবার ফিল্ম তারকা হয়েছে নাকি? আমাদের সমাজে এখানে জ্ঞান অভিজ্ঞতাই ছিল মুরব্বীদের আসল শক্তি, সেখানে এখন দেখা যায় তারা ডায়লগ প্র্যাকটিস করছে যেন কালকেই মুভির অডিশন।
ভাই, হাসি মজার জায়গা আছে, কিন্তু একটা বয়সে একটু মর্যাদাও লাগে। আপনি যদি চুল কালার দেন, ফিল্টার দেন, নাচেন, ঠিক আছে, মজা করেন, কিন্তু অন্তত নিজের বয়সটাকে একটু রেসপেক্ট দেন। কারণ আপনার টিকটক দেখে যদি আপনার নাতি নাতনিরা বলে দাদু আপনি তো ভাইরাল হয়েছেন, তখন বুঝবেন আপনি ইতিহাস না, আপনি একটি কুলাঙ্গার। এই যুগে প্রেম শুধু তরুণদের না ভাই, এখন মুরব্বীরাও টিকটকে প্রেম করে। বেটা ডায়লগ দেয় তুমি গেলে কেন, আর পাশের খালা রিপ্লাই দেয় তুমি না গেলে আমি যাই কই। এই দুইজন টিকটকে এমন ভিডিও বানায় যেন পুরো নাটক চলছে। এক স্ক্রিপ্টে প্রেম, পরের স্ক্রিপ্টে ব্রেকআপ, আবার তৃতীয় স্ক্রিপ্টে তারা একসাথে চা খাচ্ছে। মহিলা মুরব্বী বলেন আমি শুধু ডায়লগ দিই, কেউ ভুল বুঝবেন না। বেটা বলে আমারও তো ফিল্টার ছাড়া মন চলে না খালা। এদের দেখে ছোটরা ভাবে এদের বয়সে গিয়ে আমি টিকটক না টিকটক তৈরি করব, টিকটক বানাবো। যাই হোক, এখন মূল কথায় আসি। এটা একটি প্রাথমিক ভিডিও, আরও অনেক ভিডিও আসবে এই চ্যানেলে, আপনারা সাথে থাকবেন। আশা করি ছোট্ট এই ভিডিওটা আপনাদের যদি ভালো লেগে থাকে লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন, Subscribe করবেন। অবশ্যই আমার পাশে থাকবেন। এটা সৌজন্যমূলক আপনাদের বোনাস ভিডিও, এর থেকে অনেক মজার মজার ভিডিও আমি নিয়ে আসতেছি, অপেক্ষা করুন। ধন্যবাদ।
ও আচ্ছা।
Thank you so much.